আপনার জীবনের প্রথম গোসল আপনি করেননি, অন্য কেউ করিয়ে দিয়েছে। শেষ গোসলটাও আপনি করবেন না, সেটাও করিয়ে দেবে অন্য কেউ। তাহলে এত অহংকার কেন? এত বড়াই বা কিসের? ধনী বা গরিব, শক্তিশালী বা দুর্বল, শেষ ঠিকানা কিন্তু সবার একই। মানুষ হন, অহংকার ছাড়ুন। বউ যদি হিসাবি হয়, স্বামী থাকে রাজা বাতার মতো, আর স্বামী যদি হিসাবি হয়, বউ থাকে ফকিন্নির মতো। কথাটা তিতা লাগলেও সত্যি। স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা যত বেশি, স্ত্রীর মূল্যায়ন তত বেশি হয়। স্বামী যদি টাকা থাকে, আপনি সবার চোখের মণি, আপনার সন্তান কলিজার টুকরা। আর যার স্বামীর টাকা নেই, তার অবহেলা শেষ নেই, এমনকি খোঁজ নেওয়ারও লোক নেই। এটাই হলো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্র। আপনার কন্যা সন্তানের সব ধরনের দুষ্টুমি সহ্য করুন, তার সব ধরনের জ্বালাতন সহ্য করুন। সে একশো বার রাগ করলে একশো বার তার রাগ ভাঙান। তার সব আবদার পূরণ করার চেষ্টা করুন। তার চোখ থেকে কখনো পানি আসতে দেবেন না, কারণ কে জানে পরের বাড়িতে গিয়ে কেউ ভালোবাসে কিনা, তার চোখের পানি কেউ মুছে দেয় কিনা, কে জানে পরের বাড়িতে গিয়ে তার আবদার আর আহ্লাদ কেউ সহ্য করে কিনা, বা তার আবদারগুলো কেউ পূরণ করে।
রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর, ফেরেশতারা বলল আমিন। তোর ভবিষ্যৎ অন্ধকার, ফেরেশতারা বলল আমিন। রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না, ফেরেশতারা আবারও বলল আমিন। আচ্ছা, আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন? আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন? আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে? তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন? Doesn't make any sense. Common sense বলতে কিচ্ছু নাই আপনাদের। আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদদোয়া করাগুলো ফেরেশতারা আমিন বলে? দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহ, বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদদোয়া হোক, আল্লাহ সেটাই কবুল করে নেয়। এজন্য খবরদার, নেভার কার্স your children. রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না। খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা ভালো দোয়া করেন। কাবা শরীফের একজন ইমাম আছে, ইমাম আল কালবানি, তার মায়ের যখন প্রচন্ড পরিমাণে রাগ উঠে যেত,
বিবাহিত পুরুষ টেনশন করলে বিজ্ঞান বলে ওই পুরুষ যেন তার স্ত্রীর সঙ্গে কথা বলে, কারণ স্ত্রীর আওয়াজ স্বামীর শরীরে অক্সিটোসিন নামক হরমোন তৈরি করে।
যার কারণ স্বামী যতই ডিপ্রেশন বা টেনশন থাকুক, স্ত্রীর সাথে কথা বললে মন ভালো হয়ে যায়।
যার কেউ নাই তার আল্লাহ আছেন। সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা কখনো বন্ধ হয় না। সুতরাং আপনি নিরাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন। আপনার কেউ নাই, বিপদে পড়ে গেছেন, আশেপাশের সকল আত্মীয় স্বজনরা দূরে চলে গেছে, আপনাকে কেউ বিপদে সাহায্য করছে না, সহযোগিতা করছে না, এর মানে এই নয় যে আপনি একা পড়ে গেছেন। যার কেউ নাই তার একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ।